আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে ব্লগে কি থাকছে এবং আমরা কোথায় যাচ্ছি এবং কি করব সেটা নিয়ে আজকে আমরা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা দেখতে থাকেন এবং শুনতে থাকেন। তো গাইস, আমরা আজকে আসছি হাজারীবাগের জাউচর এলাকায়, যেখানে একটি রিসোর্ট অবস্থিত এবং সেটা হলো হলিডে ড্রিম পার্ক অথবা শরীফ পার্ক নামে পরিচিত। এটি জাউচর অবস্থিত, একটা হাজারীবাগ থেকে আসতে হয়। তো গাইস, আজকে আমরা আমাদের যে এখানে আসার এক্সপিরিয়েন্সটা এবং এখানের যে রিসোর্টের যে সৌন্দর্যটা আমরা আজকে তুলে ধরবো। তো গাইস, আমরা রিসোর্ট সম্পর্কে আপনাদেরকে যে তথ্য দিব এবং এখানে আসতে কত টাকা লাগবে সেটাও আমরা আপনাদেরকে বলে দিব। তো গাইস, চলুন আমরা আমাদের সেই এক্সপিরিয়েন্সের কথা আপনাদেরকে শেয়ার করি। এবং আমার লাইফে আমি ফার্স্ট কোনো একটি ব্লগে বলছিলাম, অবশ্য আপনারা হয়তো জানেন যে আমার একটা শখ আছে যে আমি কোনো একটা রিসোর্টে গোসল করব। তো আজকে আমি সেই রিসোর্টে চলে আসলাম। তো গাইস, আমার সেই শখ সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বললাম। তো গাইস, ফার্স্ট এক্সপিরিয়েন্স সম্পর্কে যদি বলতে যাই, এখানে আপনারা হয়তো দেখবেন আমি ফার্স্ট টাইম এখানে আসার পর আমার মধ্যে এমন একটা এক্সপিরিয়েন্স হলো যে আসলে আমি লাইফে ফার্স্ট এই প্রথম আমি এখানে আসলাম, যেটা আসলে আমি যেখানে আসার অনুভবটা আমি নিজ থেকে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো গাইস, এখানে আমার সাঁতারটা মানে আমি এতটা আনন্দিত, এতটা প্রফুল্ল যেটা আমি মানে নিজে কখনো বুঝতে পারি নাই। তো গাইস, এখানে আমরা ডুবাডুবি করতেছি অনেক বন্ধুরা এবং তার সাথে আমার সাথে যারা যোগ হয়েছে সে হলো ফাহিম, রাজু এবং আমি শহীদুল ইসলাম। তারা আপনারা তো ভালো করে চিনেন। তো এখানে মানুষ, বিভিন্ন মানুষ, হয়তো আমরা দুপুরবেলা গেছি, তো সেখানে তেমন মানুষ ছিল না। যখন আস্তে আস্তে মানুষ বৃদ্ধি পেতে থাকে তখন পার্কটা আরও আনন্দিত হয়ে ওঠে। জাস্ট ঠিক আমরা কিন্তু দুপুরবেলায় আমরা এই পার্কে অবস্থান করেছি এবং তখন পানি ছিল কম। তো গাইস, আস্তে আস্তে তারা এমনভাবে পানি ছাড়তে শুরু করলো যে ধীরে ধীরে পানিটা পরিপূর্ণ হয়ে গেল। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এই ড্রিম পার্কের উপরের থেকে কিভাবে নিচে নামতে হয়। তো আমি প্রথমে সিঁড়ি বেয়ে উপরে উঠলাম এবং ওঠার পর সেখান থেকে আপনাদেরকে যে ভিউটা আমি দেখাবো, ভাই রে ভাই, অস্থির একটা ভিউ। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এটা আসলে মানার মতো নয়। এই আপনার জাউচর এলাকায় এমন একটা রিসোর্ট, আসলে মানুষের সারাদিনের পরিশ্রম করার পর যেদিন বন্ধ থাকে সেই দিনের যে আনন্দটা এটা এখানে না আসলে আপনি হয়তো বুঝবেন না। আমি আপনাদেরকে দেখাতে পারছি যে আসলে অসাধারণ একটা সৌন্দর্য, মানে এটা কিন্তু তিনটা রিসোর্ট। তো গাইস আসলে আমি এখানে মানে আপনাদেরকে এখানে আমি তিনটা রিসোর্টের কথা বলবো, যেহেতু একটা হলো বাচ্চাদের জন্য, একটা পুরুষ এবং মহিলাদের জন্য, আর একটা হলো যাইয়া সেটাও আপনারা গোসল করতে পারবেন। তারা তিনটা এখানে স্থাপন করেছে, যেহেতু বিভিন্ন মানুষ এখানে আসে, তারা বিভিন্নভাবে গোসল করার জন্য আসে এবং আনন্দ উপভোগ করতে আসে। তো গাইস আমার পাশে যে একটা টোল রুম দেখতেছেন, ওইটা কিন্তু একটা ডিজে বক্স টোল রুম। এখানে আপনি বিভিন্ন গান বাজনা হয় এবং এখান থেকে মানুষ আরও উৎসাহিত করা হয়। মানুষ যেমন আমারটা দেখতেছেন যে আমি আসলে মানে নিজে খুবই এক্সাইটেড, যেটা আপনি বুঝাতে পারবো না। আমার আসলে আমার মনে যে কতটা ফুর্তি বা কতটা মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো গাইস এখানে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু অনেক মানুষ জড়ো হচ্ছে এবং আমি যে রিসোর্টে বর্তমান গোসল করতেছি এই রিসোর্টের অপরিসাইটে যেখানে বাচ্চাদের জন্য ছোট ছোট রিসোর্ট করা হয়েছে, যেখানে আপনারা দেখতেছেন যে মহিলারাও কিন্তু গোসল করতেছে এবং তার হচ্ছে বাবা ছেলে এসে গোসল করতেছে। মানে একটা অসাধারণ প্রক্রিয়া, অসাধারণ সিস্টেম, যেটা আসলে মানার মতো না। আপনারা হয়তো সো গাইস আমি কিন্তু বলতে বলতে অনেক দূর এগিয়ে আসলাম, কিন্তু বললাম না যে এখানে আসতে কিভাবে আপনি আসবেন। তো গাইস আপনি যদি ফার্মগেট এলাকা হয়ে থাকেন তাহলে আপনি রিক্সা যোগে প্রথমে আপনি হাজারীবাগ নতুন থানা পর্যন্ত আসবেন এবং সেখান থেকে আপনি যে কোনো একটা রিক্সা অথবা অটোরিকশা নিয়ে জাউচর বলবেন, হাজারীবাগের জাউচর, সেখানে চলে আসবেন। জাউচর চলে আসার পর একটু ভিতরে গেলেই আপনি সেখানে পাবেন হলি ড্রিম পার্ক বা শরীফ পার্ক। কথা মানে আপনি বললেই আপনাকে সেটা ওনারা আপনাকে দেখাই দিবে। তো গাইস আমি এরকম বলার সাথে সাথে আমাদেরকে এরকম তারা বলল এবং এখানে আসতে অবশ্যই আপনার কমপক্ষে ফার্মগেট থেকে এখানে আসতে 150 টাকার মতো খরচ হবে যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন। তো ডুয়েট হলো তাতেও 150 টাকা হবে। তো গেটে যখন প্রবেশ করবেন তখন অবশ্যই আপনাকে 150 টাকা দিতে হবে এবং 300 টাকা রয়েছে তার আপনার রিসোর্টে গোসল করার ফি। কিন্তু এখানে একটা টাইম মেনটেন করে দিচ্ছে যে এখানে আপনি যদি গোসল করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা টাইম তারা বেঁধে দিয়েছে, সেটা হলো যে আপনার 3 ঘন্টা, ম্যাক্সিমাম 3 ঘন্টা আপনি এখানে গোসল করতে পারবেন। কারণ এখানে 3 ঘন্টা গোসল করার পর আপনাকে উঠিয়ে দেওয়া হবে এবং আপনি চলে যাবেন। কিন্তু আমাদের কপালটা এতটা ভালো যে আমরা এখানে 3 ঘন্টা না, 3 ঘন্টা নয় বরং 6 ঘন্টা গোসল করছি, যা আপনারা কল্পনা করতে পারবেন না। কারণ আমরা যখন এখানে গোসল করতে এসেছিলাম তখন কিন্তু তেমন লোক ছিল না। তো গাইস এখন আপনারা আমার এক্সপিরিয়েন্সটা দেখেন। আসলে আমি চাচ্ছি যে আমার মধ্যে এমন একটা কাজ করছে। আসলে গাইস এখানে গোসল করাটা একটা অন্য রকমের একটা ফিলিংস, যেটা আপনি এখানে না আসলে সেটা ফিল করতে পারবেন না। আমার মধ্যে যেটা ফিল করতেছে আপনি হয়তো সেটা এখানে আসলে ফিল করতে পারবেন। Start ready 1 2 3 action. তো গাইস আমি আপনাকে বলে বোঝাতে পারতেছি না, আমি কিন্তু আবার আপনাদের কাছে এসে পড়লাম। তো গাইস এখানে যদি আপনি আসতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু ওই 150 টাকা, 150 টাকা প্লাস আর 300 টাকা, টোটালি 400-450 টাকার মতো খরচ হবে নাস্তা খরচ আপনার উপরে। এখন আমরা কিন্তু তিন বন্ধু এখানে ডুবাডুবি করতেছি, মানে এখানে আমরা বলতেছি যে এখানে কে কতক্ষণ পর্যন্ত থাকবে। এটা কিন্তু রাজু, আর পরে কিন্তু এটা ফাহিম, এবং এটা যেটা আমি মোবাইল ধরে রাখছি এটা কিন্তু আমি। দেখেন যে চিকনা, কখনো ওরে নিয়ে কিন্তু আমরা অনেক ভয়, কারণ ওর শরীরে যে পর্যন্ত মানে যে পরিমাণ ওয়েট তা নিয়ে ওর পানিতে ব্যালেন্স রাখা খুবই কষ্টকর। যাই হোক, তো গাইস ও কিন্তু বাঁদরের মতো ঝুলাঝুলি করতেছে। আমার কাছে খুবই মানে আনন্দ লাগতেছে যে আসলে আমরা একসাথে এখানে আসতে পেরেছি। তো গাইস নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হবে। যদি আমার এই ব্লগটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন, এবং পরবর্তী কোনো আরও নতুন কোনো ব্লগ নিয়ে আমি আপনাদের কাছে হাজির হব। সেই পর্যন্ত আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ।
I can hear the demons call when they do what they do.
আবারও দেখাবে।
And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta.